তৃতীয় ধাপের নির্বাচনে লক্ষ্মীপুর সদর উপজেলা ভোট গ্রহণ আগামীকাল। আওয়ামী লীগের একাধিক প্রার্থীর ছড়াছড়িতে দিশেহারা তৃণমূলের নেতাকর্মীরা। তবে প্রার্থীরা দিচ্ছেন নানা উন্নয়নের প্রতিশ্রুতি, আর ভোটাররা বলছেন তারা চান নির্বাচনের সুষ্ঠু পরিবেশ। এদিকে নিরাপত্তায় প্রস্তুত আইন শৃঙ্খলা বাহিনী। লক্ষ্মীপুর থেকে বিএম সাগরের প্রতিবেদনে আরও জানাচ্ছেন ফারুক শিমুল।
আগামীকাল অনুষ্ঠিত হতে যাচ্ছে লক্ষ্মীপুর সদর উপজেলা পরিষদ নির্বাচন। এই উপজেলায় চেয়ারম্যান পদে ৫ জন, ভাইস চেয়ারম্যান পদে ৫ জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৩ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এখানে ভোটার সংখ্যা প্রায় ৫ লাখ, কেন্দ্রের সংখ্যা ১৯২টি। প্রার্থীরা গ্রাম থেকে শহর ও অলিগলিতে ভোটারদের কাছে ছুটছেন, চাইছেন ভোট। ভোটাররা বলছেন, সুষ্ঠু পরিবেশে ভোট দিয়ে যোগ্য প্রার্থীদেরকেই নির্বাচিত করবেন তারা।
নিরপেক্ষ নির্বাচন হলে এখানে একজন সুন্দর প্রার্থী হবে, জনগণ এটাই চায়।
মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার গ্রামকে শহরের যেই লক্ষ্য, সেই লক্ষ্য একমাত্র একেএম সালাউদ্দিন টিটু ভাইয়ের হাত ধরেই সম্ভব।
আমরা চাই সৎ, যোগ্য এবং যারা কাজ করবে এরকম প্রার্থী চাই।
উন্নয়নমূলক কাজ হবে। আমরা উপজেলাবাসী ঐক্য হয়েছি, তাকে আমরা ভোট দিয়ে বিপুল ভোটের ব্যবধানে তাকে বিজয়ী করব।
অন্যদিকে প্রার্থীদের সবাই নিজেদের যোগ্য মনে করছেন। জয়ের ব্যাপারে আশাবাদী সবাই। রয়েছে পরস্পর বিরোধী বক্তব্য।
আমি আশা করি সকলের ঐক্যবদ্ধতায় আমি বিপুল ভোটে আমার কাপ মার্কা 29শে মে আমি জয়লাভ করব।
29 তারিখের নির্বাচনে এদেশের মানুষ সন্ত্রাস দুর্নীতির বিরুদ্ধে রায় দেবেন।
আমাদের ডিসি মহোদয় আমাদেরকে আশ্বাস দিয়েছেন এই লক্ষ্মীপুরের ষষ্ঠ উপজেলা নির্বাচন অবাধ, সুস্থ এবং নিরপেক্ষ করবেন।
পরিষদের নির্বাচনের পরিবেশটা ভালো, সেই কারণে আমি আশা করি আগামী 29 তারিখের যে নির্বাচনটা অনুষ্ঠিত হবে প্রশাসন শতভাগ আন্তরিক।
এদিকে নির্বাচনের দিন আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সকল প্রস্তুতি সম্পন্ন করেছে প্রশাসন।
লক্ষ্মীপুর সদর উপজেলায় তৃতীয় ধাপে উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনকে কেন্দ্র করে পুলিশের পক্ষ থেকে আমরা সর্বোচ্চ সতর্কতামূলক ব্যবস্থা নিয়েছি। প্রত্যেক কেন্দ্রে পর্যাপ্ত সংখ্যক ফোর্স আমাদের ডিপ্লয় থাকবে। এর বাইরেও আমাদের পর্যাপ্ত সংখ্যক mobile team, striking team, stand by team থাকবে।
আমরা নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষভাবে সম্পন্ন করার লক্ষ্যে আমরা বেশ প্রস্তুতি নিয়েছি। আজকে থেকে শুরু হয়ে গেল আমাদের অ্যাসিস্ট্যান্ট প্রিজাইডিং অফিসার। এই প্রশিক্ষণে আমরা স্ট্রিক্টলিভাবে বলে দিয়েছি যে আমরা নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষভাবে করার জন্য যা যা দরকার আমরা সেভাবেই আমরা করছি, করব।
গত দুই ধাপের নির্বাচনে ভোটার উপস্থিতি কম থাকায় এই নির্বাচন কেন্দ্রে ভোটার উপস্থিতি বাড়াতেও কাজ করছেন প্রার্থীরা। Faruk Shimul, Ananda TV, national desk.